আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি মেশিন আপনাদের জন্য নিয়ে আসলাম। এটি হচ্ছে এসি ডিসি সাড়ে তিনশো ডিমের একটি ম্যানুয়াল মেশিন। তো আমরা যদি মেশিনটিকে আপনাদের দেখাই, খুব সুন্দরভাবে এখানে একটি দরজা সিস্টেম করা আছে। এখান থেকে আপনারা নিচের ডিমগুলো এভাবে হাত দিয়ে লাড়িয়ে দিতে পারবেন। আর আমরা যদি উপরে ঢাকনাটা খুলি তাহলে দেখি, দেখতে পাচ্ছেন এখানে একটি পার্টিশন করে দেওয়া আছে। উপরে আপনারা চাইলে ডিম বসাতে পারবেন, নিচেও ডিম বসাতে পারবেন, দুই পাশে দুইটা। এবং আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ইউজ করেছি এসটিসি এক হাজার, খুব ভালো মানের একটি কন্ট্রোলার, যেটিতে হচ্ছে ওভারহিট অপশন রয়েছে। এছাড়া আমরা ডিসির জন্য ইউজ করেছি ডাব্লু বারোশো নয়, যা আমাদেরকে কারেন্ট গেলে ডিসির সাপোর্ট দিবে এবং কারেন্ট গেলে আমরা তারপরও কন্ট্রোলারটি চালাতে পারবো। এখানে দুটি ডিসি বাল্ব এবং ফ্যান দেওয়া হয়েছে। তো আমরা যদি একটু ভিতরে দেখাই, ভিতরে দেখতে পাচ্ছেন এখানে আমরা দুটো ফ্যান ইউজ করেছি এবং একটি হোল্ডার সাথে এখানে আরেকটি ফ্যান এবং ওভারহিট অপশনের জন্য আরেকটি ফ্যান ইউজ করেছি। তো এই মেশিনটি হচ্ছে আমরা কাস্টমাইজ করে বানিয়েছি, একজন ভাই অর্ডার দিয়েছিলেন তার জন্য। আপনারা যদি দেখতে পাচ্ছেন এখানে ওভারহিট ফ্যানটা রয়েছে। তো এই মেশিনটি যাদের যাদের লাগবে আপনারাও নিতে পারেন আমাদের থেকে। আমরা খুব ভালো মানের একটি মেশিন দেওয়ার চেষ্টা করি সবসময় আপনাদেরকে। আমাদেরকে যারা মেশিন অর্ডার দেন তারা সবসময় বলেন আমরা হচ্ছে নাইনটি থেকে ninety five percent hatching rate পাই। তো আপনারাও নিতে পারেন আমাদের থেকে এই মেশিনটি। তো বিস্তারিত জানতে আমাদেরকে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।